কত শত শত বাবা পড়ে আছে। সন্তান তুমি দোকানে আড্ডা মারতেছো, সন্তান তুমি বিয়ের অনুষ্ঠানে গিয়ে আনন্দ করতেছো, ও সন্তান তুমি ব্যবসা করতেছো, ও সন্তান তুমি টাইমে টাইমে ঘুমাইতেছো, আর বাইরের গুরুস্থানে তোমার মা একলা একলা কেমনে আছে খবর নিলাম না। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। বাসে বাগানে বা হে হইতো দিবে মোরে তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব
একদিন
আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে
যাব একদিন আমি রব না
ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব
একদিন আমি
রব নাই ভুবন চিরদিন। একটা জবানও বন্ধ রাখবেন না। বন্ধু বন্ধুর ছেড়ে চলে যায়, বন্ধু বন্ধুর ছেড়ে চলে যায়। সেদিনও দেখলাম আখাউড়াতে টিকটক করতে যায় ট্রেনের উপর থেকে ওই ডিশ লাইনের তারের সঙ্গে বাড়ি লাইগা তিনটা বন্ধু পড়ে গেল। কয়জন যেন মারা গেছে আমি জানি না রে। এই মানুষগুলো ট্রেন থেকে পড়ে মারা গেছে, অথচ ট্রেনে ওঠার সময় সে জানে না এই জায়গার মধ্যে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আরে আমি বাড়ি থেকে আসছি, আবার বাড়িতে যাইতে পারবো কিনা আমি জানি না। কথাই বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস, আর জোরে কোনো বিশ্বাস। এই জন্য আমার যুবক ভাইয়েরা সব সময় মরণের জন্য প্রস্তুত নেওয়া লাগবে। ইস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে বেশিরভাগ আযাব হবে কার জানেননি? যারা প্রস্রাব কইরা ডিলা কুলুপ ব্যবহার করে না, যারা প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করে না, অথচ প্রস্রাব কইরা ডিলা কুলুপ নেয় না, অলসতা কইরা ডিলা কুলুপ ছাইরা দেয়, কিন্তু আমার আল্লাহ এটার জন্য কবর আগে ঘায়েল করবেন। দুই নম্বর হইল মানুষের চুগলখড়ি করে, মানুষের গীবত করে। দেখবেন হাসতে হাসতে মোবাইল দিয়ে মিথ্যা কথা কয়, দোকানপাটে বইটা বইটা চুগলখড়ি করে, ঘরের পাশাপাশি থেকে থেকে চুগলখড়ি করে। চুগলখড়ি করতে টাকা লাগে না, মিথ্যা বলতে টাকা লাগে না, ডিলাগুলো ব্যবহার না করলে কোনো জরিমানা লাগে না। এখন এই কাজটা যারা হাসি খুশিতে ছাইরা দেয় অথবা হাসি খুশিতে কইরা ফেলায়, আমার নবী আপনার নবী বলেন কবরের মধ্যে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাবের উদাসীনতা আর মুনাফিকের কারণে, চুগলখড়ির কারণে। আমার সাহাবীরা তো অনেক সৌভাগ্যবান। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, কয় কেন ডাল লাগাইলেন? কয় কবর আযাব হইতাছে, মানি নবী দেখতেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কে দেখতেছে? এবার সাহাবীরা জিগায় কেন আযাব হইতেছে? কয় মুত্তা ফানি লইছে না, প্রস্রাবের উদাসীনতার কারণে আযাব হইতেছে। তার মানে হলো নবী শুধু আযাব হইতেছে দেখে না, আযাবটা কেন হইতেছে সেটাও জানে।
আবার জিগায়, নবী গো ডাল লাগাইলেন কেন? কয়ে ডালটা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কবর আযাব হালকা করে দিবেন আমার আল্লাহ। তার মানে হলো আমার নবী বর্তমান ভবিষ্যৎ অতীতে জানে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, উম্মত, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। সুবহানাল্লাহ করে রে। আমার কাছে আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছু গোপন নাই। আর রহমান আল্লামাল কুরআন ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। রহমানকে মেহেরবান, তুমি মেহেরবান। বড় পাতা গরম জলে শুয়ায়া মশারির তোলে, বড় পাতা গরম জলে, বড় পাতা গরম জলে শুয়ায়া মশারি তোলে, আতর গোলাপ আতর মেখাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে হে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের কাছে? একটু বাবার চেহারাটা খেয়াল করেন না। আরে বাপের যে পানি দিয়ে গরম পানি দিয়ে গোসল করাইছেন, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনি যে বাবার জন্য বড়ি পাতার গরম জল করেছেন, একদিন আপনার জন্য সেই আনুষ্ঠানিকতা রেডি। একদিন আপনার বাবার ইন্তেকালের এলান যেভাবে এলাকা এলাকা ঘুরে ঘুরে বলছেন, একদিন আপনার এলান আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবার জন্য যেভাবে খাট এসেছিল, একদিন সেই আনুষ্ঠানিকতা আপনার জন্য রেডি। আপনার বাবাকে যেভাবে লাইনে লাইনে কাতারে কাতারে নিয়ে কবরের মধ্যে শোয়াইছে, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবাকে যেমন করে মানুষ ভুলে গেছে, একদিন আপনাকে ভুলে যাবে, সেই আনুষ্ঠানিকতা রেডি। কথা বলেন ঠিক কিনা? এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কে লইল আতর লবণ, কে লইব জল, কান্দিয়া কান্দিয়া সবাই চির বিদায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন, মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন, কান্দে আগান দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, হায় হায় রে সবাই হায় হায় রে। ও নাতি রে, কবর বড় ডেঞ্জারাস জায়গা। ও আল্লাহ, আবার আমরা দুনিয়াতে পাঠাও, আমরা জীবনে তোমার সঙ্গে নাফরমানি। ও আমার যুবকের দল, ওই ঘরে যাইয়া কাকুতি মিনতি করার আগে, ওই ঘরে ঢোকার আগেই আমার রবের শান্তি কইরা যাও, আমার রবের সন্তুষ্ট কইরা যাও, আমার নবীর সন্তুষ্ট কইরা যাও। মাটির উপরে তাকিয়ে যদি আমার আল্লাহর সন্তুষ্টি করতে পারো, আমার নবীর সন্তুষ্টি করতে পারো, মাটির নিচে যাওয়ার পরে মাটি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। শুধু ভালো ব্যবহার নয়, আমার আল্লাহ তোমায় তুমি আরামে ঘুমাইবার জন্য জান্নাত থেকে গালিচা পাঠাইয়া দিবে। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
সোহাগ HD media, সত্য প্রচারে আপোষহীন।
আল্লামা সৈয়দ মাহবুব আলম নুরি আল কাদরি হুজুর, এ গৌসিয়া নুরিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন, যিনি এই গুরুস্থান, ঈদগাহ এবং মাদ্রাসা, এই যে সুন্দর একটি দারুণ একটি জায়গায় ওনার
দারুণ একটি জায়গায় ওনার
ব্যবস্থাপনা।
ব্যবস্থাপনা।
আল্লাহ পাক যেন এই এলাকায় খাস রহমত আর বরকত নাজিল করে, বলেন আমিন।
আল্লাহ পাক যেন এই এলাকায় খাস রহমত আর বরকত নাযিল করুন, আমিন।
মহান আহলে বাইতের স্মরণে মাহফিল, যাদেরকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, তাদেরকে ভালোবাসলেই ওই যে ঘরটা দেখতেছেন না, নামটা কি?
মহান আহলে বাইতের স্মরণে মাহফিল, যাদেরকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, তাদেরকে ভালোবাসলেই ওই যে ঘরটা দেখতেছেন না, নামটা কি?
কথা কন না।
কথা কন, ওই যে ঘরটা, ওই ঘরটা আলোকিত হবে।
ওই যে ঘরটা, ওই ঘরটা আলোকিত হবে। আর আহলে বাইতের সাথে যদি বেয়াদবি করেন, ওই ঘরটা অন্ধকার হয়ে যাবে।
আর আহলে বাইতের সাথে যদি বেয়াদবি করেন, ওই ঘরটা অন্ধকার হয়ে যাবে।
নামাজ যে আপনারা পড়েন, আন্দাজ পান না তো?
নামাজ আপনারা পড়েন, আন্দাজ পান না তো?
নামাজের মধ্যে কি পড়েন?
নামাজের মধ্যে কি পড়েন?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ।
ওই আলে মুহাম্মদ মানে হলো আহলে বায়েত।
আলে মুহাম্মদ মানে হলো আহলে বাইত।
আমরা নবীরও নামাজের সালাম দেই, আহলে বায়েতকেও সালাম দেই।
নবীর নামাজের সালাম দেই, আহলে বাইতকে সালাম দেই।
নামাজের ভিতরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, তাদেরকে সালাম, নামাজ চলাকালীন অবস্থায় যদি সালাম দেন, নামাজ বাতিল হয়ে যাবে।
নামাজের ভিতরে চেয়ারম্যান, মেম্বার, তাদেরকে সালাম, নামাজ চলাকালীন অবস্থায় সালাম দেন, নামাজ
আর নবীজিকে, নবীর আহালকে যদি সালাম না দেন, নামাজ বাতিল হয়ে যাবে।
আর নবীজিকে, নবীর আহালকে যদি সালাম না দেন, নামাজ বাতিল হয়ে যাবে।
একটা হইলো দিলে নামাজ বাতিল হয়ে যাবে, আর একটা না দিলে নামাজ বাতিল হয়ে যাবে।
একটা হইলো দিলে নামাজ বাতিল হয়ে যাবে, না দিলে নামাজ বাতিল হয়ে যাবে।
তো আহলে বাইত যে নামটা দেখছেন, এই নামটা কিন্তু সাধারণ জিনিস না।
তো আহলে বাইত যে নামটা দেখছেন, এই নামটা কিন্তু সাধারণ জিনিস না।
রাসূল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো।
রাসূল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো।
নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠছিল এরা যেমন বেঁচে গেছে, ঠিক এই দুনিয়ার জমিনে যারা অন্তরে আল্লাহর হাবিবের আহলে বায়াতের মহব্বত রাখবে, তারাও দাজ্জাল আর বেয়াদবে রাসূলদের আক্রমণ থেকে বেঁচে যাবে।
নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠছিল এরা যেমন বেঁচে গেছে, ঠিক এই দুনিয়ার জমিনে যারা অন্তরে আল্লাহর আহলে বায়াতের মহব্বত রাখবে, তারাও দাজ্জাল আর বেয়াদব রাসূলদের আক্রমণ থেকে বেঁচে যাবে।
ভূমিকম্পে ঘর পড়ে যায়, কিন্তু মনে রাখবেন এই ভূমিকম্পের চাইতেও দেখছেন না মায়ানমার কি ভূমিকম্প হইছে, প্রায় 3-4 হাজার লোক কিন্তু মারা গেছে।
ভূমিকম্পে ঘর পড়ে যায়, কিন্তু মনে রাখবেন এই ভূমিকম্পের চাইতেও দেখছেন না মায়ানমার কি ভূমিকম্প হয়েছে, প্রায় 3-4 হাজার লোক কিন্তু মারা গেছে।
বড় বড় বিল্ডিং কিন্তু ফাইটটা পড়ে গেছে গা, বিল্ডিং ভাঙ্গে গেছে গা।
বড় বড় বিল্ডিং কিন্তু ফাইটটা পড়ে গেছে, বিল্ডিং ভাঙ্গে গেছে, তৌফিক দিলে আবার বিল্ডিং বানানো।
তৌফিক দিলে আবার বিল্ডিং বানানো। কিন্তু এই ভূমিকম্পের চাইতে আরো বড় ভূমিকম্প হইল ইমান বিধ্বংসী দল, যাদের থাবায় আপনার ইমান ধ্বংস হয়ে যায়।
কিন্তু এই ভূমিকম্পের চাইতে আরো বড় ভূমিকম্প হইল ইমান বিধ্বংসী দল, যাদের থাবায় আপনার ইমান ধ্বংস হয়ে যায়।
ইমান ধ্বংস হয়ে গেলে ইহকালও বরবাদ, পরকালও বরবাদ।
ইমান ধ্বংস হয়ে গেলে ইহকালও বরবাদ, পরকালও বরবাদ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
তাহলে এই যে একটা সমীকরণ আহলে বাইতের স্মরণে মাহফিল, এদেরকে স্মরণ না করলে কি কবরে গেলে শান্তি পাওয়া যাবে?
এই যে একটা সমীকরণ আহলে বাইতের স্মরণে মাহফিল, এদেরকে স্মরণ না করলে কি কবরে গেলে শান্তি পাওয়া যাবে?
রসুল বলছেন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমার নবী হাসানের হাত ধরলেন, আমার হুসাইনের হাত ধরলেন।
রাসূল বলছেন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমার নবী হাসানের হাত ধরলেন, আমার হুসাইনের হাত ধরলেন।
সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
হাসান হুসাইনকে বাইরের হাসান হুসাইন, এই হাসান হুসাইন হইল জান্নাতের ফুল।
হাসান হুসাইনকে বাইরের হাসান হুসাইন, এই হাসান হুসাইন হলো জান্নাতের ফুল।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে হাত ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসবা।
এইভাবে হাত ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসবা।
শুধু দুইজন না, ওয়া আবাহুমা, তাদের বাপেরও ভালোবাসবা, ওয়া উম্মাহুমা, তাদের মাকেও ভালোবাসবা। তাহলে হাসান হুসেনের আব্বার নাম কি আর আম্মার নাম কি? তাহলে মা ফাতেমা। এই যে চারজনকে ভালোবাসলে কি হবে শোনেন, রাসূল বলতেছেন কয় এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, তো এই চারজনকে ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে আমি নবীর পাশাপাশি থাকবে। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। তাইলে আমরা নবীর আহলে বাইতকে ভালোবাসতে চাই কি চাই না? আরো বড় করে বলুন, চাই কি চাই না? এই আহলে বায়াত হলো সে আহলে বায়াত যাদের ব্যাপারে আমার নবীজি বলেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল বলছেন, আমি তোমাদের কাছে কিছু চাই না। যুদ্ধের মাঠে আমার দন্ত মুবারক শহীদ করেছে, পিঠের মধ্যে তায়েফের জমিনের যুবকরা পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে। দিন প্রচারে আমি অনেক কষ্ট করেছি, অনেক রক্ত জড়িয়েছি, রক্তের বদলা আমি তোমাদের কাছে চাই না। আমি শুধু একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বায়াতের মহব্বত। তো এই আহলে বায়াতের মহব্বত কি বাইরা বাজারে কিনতে পাওয়া যায়? তাহলে মহব্বত আর এবাদত এক জিনিস না। ম্যাক্সিমাম মানুষ হাসরের মাঠে পার হয়ে যাবে একমাত্র মহব্বতের গুণে। কথা বলেন ঠিক কিনা? মহব্বতের কারণে পার হয়ে যাবে। এবাদত করিন্নার নাম আসিল আজাজিল ফেরেশতা। আল্লাহ বলছে আদম রে সেজদা দাও। আজাজিল ফেরেশতা কইছে যে আমি আগুনের তৈয়ারি আর আদম হইল মাটির তৈয়ারি, আমি উপরের বেড়া কিনলে নিচের বেড়ারে সেজদা দিতাম। আল্লাহ বলছে তুমি বের হয়ে যাও, ওয়াকানা মিনাল কাফিরিন, তুমি কাফির অন্তর্ভুক্ত। সেদিন থেকে আজাজিল আর নাই, সেদিন থেকে ইবলিস হয়ে গেছে। তাহলে বোঝা গেল 9.5 লক্ষ বছর ইবাদত কইরা পৃথিবীর এমন কোন জায়গা নাই সেজদা না দিছে। এত সেজদা দেওয়ার পরও, আমল করার পরও জাহান্নামে লাকড়ি একমাত্র মহব্বত না থাকার কারণে। তো আজকে যে আপনারা আসছেন, আমি যে এলাকায় আমু, আপনারা কি স্পেশাল 2 রাকাত নফল নামাজ পড়ছুন? মহব্বতে আয়া পড়ছুন। এই মহব্বতে যে আয়া মাহফিলের ভিতরে ঢুকিয়ে গেছেন গা, আল্লাহ রাসূল বলছে যে জায়গা ঢুকছে এই জায়গাটা আর জায়গা না, এই জায়গাটা জান্নাতের বাগান।
এই আপনারা একটু ওখানে বসেন, যান এখানে বসেন, একটু বসুন না, অসুবিধা কি, বসুন, অসুবিধা নেই, বসুন, ভালো লাগবে। তাহেরী যে কি জিনিস চিনচত না তো, একটু যা হালকা একটা কাশি দিছিলাম, একটা হাসি মারছি না, পরে যখন চোখটা বন্ধ করে শুরু করছি আর হাসি আছে। তো তাহেরী হুজুর মানে খুব ভালোবাসে, আবার কিন্তু একটা শাসনও আছে, এমনি চলতাছি না। কে বলছে কথাটা? আরেকবার আরেকটা এক্সট্রা ওয়ার্ড কইও, আদব রাখো। যেখানে বসছেন এটা বেহেশতের বাগান না, এখানে নবীর আলোচনা হইতাছে না, এখানে বেয়াদবি করলে কি হুঁশ থাকবো? আমার কিছু করণ লাগবো? করণই করব, সাইরা দিছে, করণই করব, ঠিক কিনা কম? আমি যে কথাটা বলতেছি এখানে যেটা শিরোনাম দিছে, কইবেন তো যে কিতা দিছি এটা, এটা যে কি জিনিস? এই আহলে বাইতের মহব্বত যার অন্তরে নাই সে ইমানদার হইব দূরের কথা, মুসলমান হই না। কথা কন, হ্যাঁ কথা কন ঠিক কিনা কন? মুসলমান হই না। তা আপনি কি তারা চিনতেইব না? আহলে বাইত মানে হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমামে হাসান, ইমামে হুসাইন, এই চারজন হলো আহলে বাইত। রাসূল বলছেন এদেরকে ভালোবাসলেই আমি নবীকে ভালোবাসা হবে, আর আমি নবীকে ভালোবাসলে জান্নাত যাওয়া লাগবে না, জান্নাত তোমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আর তুমি এখানে এসে কাহিনী করতা, কাহিনী বাপ দামও দেখবে বলিস, আন্দাজ আছে তো একটু আদর করে আর কি। আল্লাহু আকবার জোরে কর। স্যার তোরা খেয়াল রাখিস। আর জিকির তো হইবই, আপনি চিন্তা করেন না, জিকির আবার না হ ফাটালে দাম না ধরে মারা জোরে কর। কোন বেটা কইছে যে জিকির করি আমি জিকির করি গান গাই, এর লাগি কি সুরের ধরে? হ্যাঁ স্যার যাব, চলবে চলবে চলবে, তবে আগে ফাউন্ডেশনটা ঠিক করে লই, ফাউন্ডেশনটা ঠিক করে লই। ফাউন্ডেশন যদি ঠিক দেয় সাত দন যাইব। আর ফাউন্ডেশন মাঝে মাঝে ইউটিউবে দেখা যায় ও নিচে কোনো রকম কোটি মুটি দিয়ে উপরে ঢালাই করতো, এজন্য ভালো ইঞ্জিনিয়ার লাগে, লাগে কি লাগে না? সয়েল টেস্ট করতে হয়, কথা কন ঠিক না? যার ফাউন্ডেশন যত মজবুত, বিল্ডিংটা তত মজবুত। এদের ইমানটা একটা ফাউন্ডেশন, এই ইমানটা যদি ঠিক থাকে, আমলের যদি ঘাটতি হয়েও যায়, এমন কিছু কর্ম আছে যে কর্মের দ্বারা আবার আমল ঘাটতি আমলগুলো কাফফারা হয়ে যায়। কথা কন ঠিক কিনা? তবে শর্ত হলে ইমানটা ঠিক রাখতে হইব। আমার ফুলা ফান্ডি করি, ফুলা ফান্ডি আছে দিন আছে দিন, আমার ফুলা ফান্ডি ঠিক দেয় বাবা। আহলে বাইতের বিরুদ্ধে কথা বললে রসমালাই আনছ? ভালো আছো? আচ্ছা আচ্ছা, thank you. কার লাগে আনছি রে? ও আমার জন্য। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। বসো বসো বসো। আপনারা চাইলে কাম হইতেন, খাইতেন না, খাইবার লাগে গাপ গাপ করতে জিভ বাজ দাসে যাচ্ছে, একবার জিভ ঘুরাইতেছে ছুটুর উপর দিয়া খাইতো। এই নাতি এটা ঠিক মতো রাখ, দিস না বাবা, সবার হইলে দিয়ে দিলাম, হইলে ওই তো হইব ওইটা মিষ্টি দোকান আছে আনন্দ যাবো দুই তিন। দেখ কেমনে যাই জিয়া উঠছে দেখ। আল্লাহু আকবার জোরে কন, আরো জোরে কন আল্লাহু আকবার। সবাই দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।